এইসব দুই নম্বর লোকগুলো লইয়া এসে সরকার গঠন করছে।
24-এর পরে এখন নাই নাই কৃত্রিম সংকটের সিন্ডিকেট তৈরি হয়েছে।
এই গ্যাসের দাম নিয়ন্ত্রণে না করার কারণে, ব্যর্থতার কারণে তার পদত্যাগ করার উচিত ছিল।
আপনারা জানেন এই গ্যাস সম্পূর্ণ সরকারি প্রতিষ্ঠান থেকে সরবরাহ হওয়ার মধ্যেও কেন আজকে এইভাবে সংকট তৈরি হইল? আপনারা দোষ দিয়েছেন যে কৃত্রিম সংকট হয়েছে। কিসের কৃত্রিম সংকট হয়েছে? কৃত্রিম সংকটটা সংকট তৈরি করছে সরকার নিজে। আপনারা জানেন এই সরকার একের পর এক ব্যর্থতা তাদের পরিচয় দিয়ে যাচ্ছে। যখন এই উপদেষ্টা পরিষদ গঠন করে তখন আর কেউ প্রয়োজন ছিল হয় নাই। তখন এর বন্ধু বান্ধবী তার ওই ব্যাংকে চাকরি করছে, তার লগে তার পরিচয় আছে, তার প্রজেক্টে কাজ করছে, দুই নম্বরই যত লাইন কার্ড আছে এইসব দুই নম্বর লোকগুলো লইয়া এসে সরকার গঠন করছে। এখানে আর কোনো মতামত নেওয়ার প্রয়োজন নাই। আপনারা জানেন এখন এই সরকার কি সুন্দর তেলমারা কথা বলে, আমরা এইটা করবো সেইটা করবো। আগামী 50 বছরে এইরকম নির্বাচন হয় নাই, এই জাতীয় নির্বাচন সে উপহার দেবে। 100% আপনারা লিখে রাখেন, সে ব্যর্থতার পরিচয় দেবে। আগামী 50 বছর না গেল 50 বছর, আগামী 50 বছরে এইরকম বাজে নির্বাচন উপহার দেবে। কারণ আপনারা দেখেন, একজন আমরা যেখানে দাঁড়িয়ে আছি এইখানে একজন ক্যান্ডিডেট, তাকে হত্যা করা হয়েছে। আমরা দেখতে পারলাম সারা বাংলাদেশের মানুষ জনমত দিয়েছে, তার পক্ষে অবস্থান নিয়েছে, কিন্তু সেই হত্যার বিচারটা পর্যন্ত করতে পারে নাই।
24-এর পরে এখন নাই নাই কৃত্রিম সংকটের সিন্ডিকেট তৈরি হয়েছে। বাজারে গেলে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে দেখা যায় পকেটে টাকা নাই, এত কিছু নাই নাইয়ের মধ্যে দেখা যায় মানসিক অশান্তির কারণে পারিবারিক শান্তি নাই। এত শান্তি, এত অশান্তি আমরা কোথায় গিয়ে রাখবো? আমার একটা অনুরোধ, সরকারের কাছে অনুরোধ, এই সরকার কিন্তু কোনো নির্বাচিত সরকার না, তার পক্ষে অনেক কিছু করা সম্ভব না, এটাও আমাদের মাথায় রাখতে হবে। তবে আমরা জনগণরা কিন্তু একটা কাজ করতে পারি। আমরা জানি আমাদের দেশে আমাদের একটা পুঁজিবাদী সিন্ডিকেট তৈরি হয়েছে, তারা বিভিন্ন সময়ে কৃত্রিম সংকট সৃষ্টি করে বাজারকে অস্থিতিশীল রাখে। আমরা এই বাজার সিন্ডিকেটকে নিয়ন্ত্রণ করার জন্য সরকারের কাছে অনুরোধ করব। আরেকটা বিষয় বলবো, আমরা আমাদের আশেপাশে যারা আছে, আমরা সচেতন নাগরিক যারা আছি, তারা কিন্তু জানি যে এই পুঁজিবাদী সিন্ডিকেট কারা। আমার পাশের দোকানের সিন্ডিকেটকে যখন আমরা দেখছি গ্যাসের মজুদ রেখে, এলপি গ্যাস মজুদ রেখে এখানে বলছে তার কাছে গ্যাস নেই, এলপি গ্যাস নেই। আমাদের উচিত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে নিয়ে তার দোকান ভেঙে সবগুলো বের করে জনগণের মাঝে বিলিয়ে দেওয়া।
আজকে গ্যাসের যে দাম, সেই দাম আকাশচুম্বী। প্রতি মাসে এই রেগুলেটরি কমিশনের কাজ হচ্ছে এলপি গ্যাসের দাম বাড়ানো, এলপি গ্যাসের দাম বাড়ানো, বিদ্যুতের দাম বাড়ানো, এগুলাই হচ্ছে রেগুলেটরি বোর্ডের কাজ। তারা কখনো দাম কমানো তাদের কোনো দায়িত্ব নয়। যার কারণে আমরা আজকে রাজপথে দাঁড়িয়েছি। বন্ধুরা, আপনারা জানেন যে এই যে এলপি গ্যাস এবং এই যে পরিবহনে গ্যাস ব্যবহার করা হয়, এই দুইও গ্যাসের একই জিনিস। যখন এটা গাড়িতে ব্যবহার করা হয় তখন বলা হয় এলপিজি, তখন তার লিটার হচ্ছে 69-59 টাকা। আবার যখন এটা রান্না কাজে ব্যবহার করা হয় তখন সরকার নির্ধারিত দাম হচ্ছে 114 টাকা। একই দেশ, একই জনগণ, একই সবকিছু, কিন্তু দাম বেড়ে গেল ডবল। আমরা কিছু জানলাম না, কিছু বুঝলাম না। এই গ্যাস যখন বোতলে ভরে, যখন ডিলারদের মাধ্যমে সাধারণ মানুষের কাছে বিক্রি হচ্ছে, সরকারের দাম বাড়িয়ে করেছে 1306 টাকা, কিন্তু বিক্রি করা হচ্ছে 2200, 2300, 2400, 2500 টাকা করে এই গ্যাসের দাম বৃদ্ধি করা হচ্ছে। আজকে জনগণ যেই গ্যাসের দাম হওয়ার কথা ছিল 720 টাকা, সেই গ্যাস 2500 টাকা করে বিক্রি করছে। অন্যদিকে জ্বালানি মন্ত্রী তার এই উপদেষ্টার পদে বসে আছে। আজকে তো এই জ্বালানি উপদেষ্টার উচিত ছিল এই গ্যাসের দাম নিয়ন্ত্রণে না করার কারণে, ব্যর্থতার কারণে তার পদত্যাগ করার উচিত ছিল।